ছাড়ো। খালি মানে তুঙ্গ বাড়ির ভাত নষ্ট হয়েছে যাতে খাইছে। হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আব্দুল মজিদ fishing ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আমি যে লোকেশনে থেকে আপনাদের দৃশ্য ধারণ করে দেখাতেছি এটি আমাদের আসাম, ভারতবর্ষের আসাম রাজ্যের ধুবড়ী জেলার অন্তর্গত বিচ্ছিং হেলেঙ্গারচর। একটি নতুন লোকেশন, নতুন জায়গা, আগে এখানে আসা হয় নাই। যাই হোক, এই বছর বর্ষার পানি খুবই কম। এই সময়ের মধ্যেই অনেকেই ইলিশ মাছ ধরতেছে। সেই ইলিশ মাছ ধরার দৃশ্য দেখাইতেই কিন্তু আজকে আসছি। যাই হোক, আজকে প্রচণ্ড গরম, এই যে হাতে ছাতা নিয়ে আপনাদেরকে দৃশ্য ধারণ করে দেখাইতেছি। খুবই গরম, যার পর নাই ক্যামেরায় ভালো মানে দৃশ্য আসতেছে না, তা সত্ত্বেও আপনাদেরকে দেখাইতে চেষ্টা করতেছি যে ইলিশ মাছ কিভাবে ধরে। ভাটায় ইলিশ মাছ খুবই কম, কমের মধ্যেও যে ইলিশগুলো ধরা পড়তেছে খুবই বড় বড় সাইজের, এক কেজি, সোয়া কেজি, দেড় কেজি, মানে পনেরোশো গ্রাম পর্যন্ত ইলিশ বর্তমানে ধরা পড়তেছে। তো সবাইকেই অনুরোধ করব ভিডিও জুড়ে থাকার জন্য, এবং কে কোথা থেকে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। জাল ফালানো হইতেছে, অনেক জাল দেখতে দেখতে ফালানো হয়ে গেল। অনেক লম্বা জাল, এই জাল ফেলতেও অনেক সময় লাগে। যাই হোক, আপনাদের আমি সংক্ষিপ্ত সময়ের মধ্যে জাল ফালানোর দৃশ্য দেখায় থাকি। এই যে ওদিকে আরো অনেক লোক আছে, দেখতে থাকেন দর্শক। দেখতে দেখতে আমাদের জাল ফালানো প্রায় শেষ। এই যে সামান্য আর দুই পাতারি তিন পাতারি আছে।
যাই হোক, কথিত আছে মাছে ভাতে বাঙালি। ইলিশ মাছ সবার শখের মাছ। এই শৌখিন মাছ ধরতে যে কত পরিশ্রম আর কত কষ্ট অনেকেই জানেন না, না জানে বিভিন্ন রঙের মন্তব্য করেন। নদীর মাছ এত মূল্য কেন, এত দাম বৃদ্ধি কেন, অনেকেই অনেক ধরনের কমেন্টও করে থাকেন। অনুরোধ করব এই ধরনের বাজে কমেন্ট করবেন না, কারণ এই মাছ ধরতে গেলে অনেক পরিশ্রম করতে হয়। যারা ধরেন তারাই ভালো জানেন যে কত পরিশ্রম। আমি আপনাদেরকে দেখায় থাকি। দর্শক, যাই হোক, জাল ফালানো শেষ, এখন আমাদের জাল উঠানোর পালা। দর্শক, আমাদের জাল উঠানো শুরু হলো। ইলিশ মাছ ভাগ্যর ব্যাপার, কোনোবার সময় ভাটায় এক ভাটায় অনেক ইলিশ আসে, কোনোবার সময় কম আসে, কোনোবার সময় আসে না। আপনি সঠিক বলতে পারবেন না, যেহেতু পানির নিচে জাল। ও ভাইজান, জাল যে ফেললেন, এই জালটা কত ফাঁসের জাল?
এটা পঁচাত্তর ফাঁসের।
পঁচাত্তর, পঁচাত্তর ফাঁসের জাল, অর্থাৎ চার ইঞ্চি পাশাপাশি পাশা আর কি, তাই না? ফাঁস চার ইঞ্চির মতো ফাঁস, চার ইঞ্চির মতো।
হ্যাঁ, চার ইঞ্চি
এখানে বড় বড় সাইজের ইলিশ তো ধরে,
ধরে আধা কেজি, ছয়শো গ্রাম, এক কেজি।
বিভিন্ন প্রকার সাইজের ইলিশ এই জালে ধরে। তাতে আপনি কতদিন ধরে মাছ ধরতেছেন এই ব্রহ্মপুত্র নদীতে? আপনার
আমি মাছ ধরা সাত আট বছর হইল।
সাত আট বছর ধরে না?
হুম,
দর্শক শুনছেন, ভাইজান সাত আট বছর ধরে এই ইলিশ মাছের সাথে জড়িত ধরে, তার মানে অনেক অভিজ্ঞতা আছে। তাতে সবচেয়ে বেশি বা ভালো ইলিশ ধরার আপনার কোনো দিন মনে পড়ে যে এরকম বেশি মাছ ধরছেন?
এক বছরে ধরছিলাম, অনেক মাছ ধরছিলাম মোটামুটি। সে বছর একশো দশ কেজি পর্যন্ত উঠাইছি আর কি, তার ওদিকে দেখিনি এক ভাড়ায়।
এক ভাটায় একশো দশ কেজি, না? বিশ্বাসই হইতেছে না, অবিশ্বাস্য হলে সত্য না?
হুম, ওই বছর ওই বছর হায়েস্ট মাছ, এমন একটা নাও নাই যে সত্তর আশি কেজি মাছ তোলে নাই,
সবা সবারই না
সবারই সত্তর আশি নব্বই একশো।
এক এক ভাটায়।
হুম,
তাতে এত ইলিশ ধরছেন, তখন বাজার মূল্য কিরকম ছিল ইলিশের?
বাজার মূল্য ছিল তখনকার বাজারে ছিল পঞ্চাশ টাকা ত্রিশ টাকা ঘরে ঘরে যেমন চলছে আর কি
পঞ্চাশ টাকা তিরিশ টাকা হরে ঘরে কেজি।
কেজি।
শুনছেন কত সস্তায় ছিল। এরকম একটা সময় আমাদের আসামের এই ব্রহ্মপুত্র নদীতে হয়ে গেছিল। ভাইজান যেটা বলতেছে উনি তখন মাছ ধরছে, এই সাত আট বছর আগের কথা, এরকম মাছ আসছিল। আমরাও অবগত আছি। তখন হয়তো আমি মাছ ধরি নাই, তবে মাছ সাথে আগের থেকেই কম বেশি পরিমাণে জড়িত ছিলাম। সেই ইলিশ কিন্তু বর্তমান আর ওইরকম নাই, তাই না?
নাই ওরকম, ওইরকম তো দূরের কথা, আর চার ভাগ করে এক ভাগও পাইনি আর।
বর্তমান আর চার ভাগ করে এক ভাগও পাওয়া যায় না বর্তমান। আজকে যে জাল আমরা পানিতে দিছি ইলিশ ধরার জন্য, এটা লম্বা অনুমানিক কত হাত না আপনাদের মাপা আছে?
ছয়শো সাড়ে ছয়শো হাত হবো আর কি।
ছয়শো সাড়ে ছয়শো হাত। দর্শক উঠাইতেছি, আমি ক্যামেরা অফ করি নাই, ওয়ান ক্যামেরায় আপনাদেরকে দেখাইতেছি। এখন পর্যন্ত কিন্তু ইলিশ আমাদের আসে নাই, তবে আশা আসবো, উপরওয়ালা আমাদেরকে ইলিশ মিলাবেন, সেই আশায় কিন্তু আমরা আছি। এখনো যে দুই চারটা ইলিশ আসে অনেক বড় বড়, তাই না?
এখন ইলিশ আসে দুই একটা যায় এসে বড় বড় আসে, দিন মানে একটা পাওয়াও যায় নাও পাওয়া যায়, এরকম সাইজ আর কি।
বড় বড় আসে হয়তো, হ্যাঁ, মানে যদি আসে খুব বড় সাইজের ইলিশ আসে, আর না আসলেও নাই। বর্তমান ইলিশের আমদানি একেবারেই কম, তাই?
একেবারেই কম, একেবারেই কম।
হ্যাঁ, একেবারেই কম। তবে আশা আছে, যেহেতু অনেক লম্বা জাল, আসতে লাগে, উপরওয়ালা মিলাইতে লাগে। দর্শক দেখতে থাকেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের জন্য প্রতি মুহূর্তই নদীতে এসে নৌকায় বসে বসে ইলিশ মাছের ইলিশ মাছ ধরার দৃশ্য ধারণ করে দেখাই। যাই হোক, আজকেও তেমনি দেখাইতেছি। আজকে আমার সঙ্গী যিনি, এনার বাসার মানে যেটা জায়গা, যে জায়গায় উনি বসত করে আছেন, এই যে নদীর মধ্যে একটি দ্বীপচর। পরিশ্রমী মানুষ ভাইরা, মাটির মানুষ, খুব পরিশ্রমী মানুষ। এই চরে এনাদের বাড়ি দেখালাম, চতুর্পাশে নদী, তাই না আপনি করে?
চতুর্পাশে চতুর্পাশে নদী,
হ্যাঁ, চতুর্পাশে নদী, অর্থাৎ নদী ভঙ্গ মানুষ। কয়টা না দিলেন এই কয়েকদিনের মধ্যে, কয় বছরের মধ্যে?
মেলা হয়েছে কাকা পারে।
মানে কিছুদিন পরে পরেই এই চরে থেকে ভাঙ্গা ওই চরে যায়।
এই বছরে তাও এবছরে টানি নাই, এবছরে আগের বছর দুই টানা দেওয়া হয়েছে।
শুনছেন, বছরে যদি দুইবার নদী বাড়ি ভাঙতে হয় তাদের কি থাকতে পারে? জোরজমা তো নদী যায়, তারপরেও সংসারেরও কোনো অস্তিত্ব থাকে না। যাই হোক, এনারা খুবই পরিশ্রমী মানুষ।
দেখেছে।
ফাঁসা দিয়ে বাইর হয়ে গেছে না, তার মানে ছোট মাছ।
হুম, ছোট।
যাই হোক, বড় মাছ আল্লাহ আমাদের মিলাবো অবশ্যই। দর্শক, আমাদের জাল উঠতে উঠতে প্রায় শেষ। এই যে পার্শ্ববর্তী ড্রামটি দেখতেছেন, এটি আমাদের জালের প্রতীক চিহ্ন ছিল, অর্থাৎ জাল উঠানো শেষ, আর নাই। যাই হোক, দুঃখিত আপনাদের আমরা ইলিশ মাছ ধরা দেখাইতে পারলাম না, কারণ রিজিকের মালিক আল্লাহ, ওখানে আমাদের কারো হাত নাই। আমরা এইভাবেই ইলিশ মাছ ধরি, সেই দৃশ্যই আপনাদেরকে দেখালাম। যাই হোক দর্শক, সবাই সবাইকে আমন্ত্রণ জানাইলাম, অন্য কোনো ভিডিওতে অনেক ইলিশ মাছ ধরে আপনাদেরকে দেখাবো, এই আশা রেখেই আজকের মতো ইতি টানছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।